নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে মুলোর ঘন্ট বানিয়ে দেখাবো। এই মুলোর ঘন্ট বানানোর জন্য মূলোগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। তারপর এরকম গ্রেটার দিয়ে একটু কুড়িয়ে নিতে হবে। আর লাগবে আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন অল্প করে তেল দেবো আলুগুলো ভাজার জন্য। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো অল্প করে নুন আর হলুদ। হলুদ পাউডার, একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটু ভালো করে ভাজলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। পুরো রান্নাটা হওয়ার জন্য এর মধ্যে অল্প করে আবার তেল অ্যাড করেছি। এই তেলের মধ্যে দেব গোটা সাদা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে মশলা দেব। মশলার মধ্যে নিয়েছি 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা বড় চামচে, আর 5টা কাঁচা লঙ্কা বাটা একসাথে সব দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে দেবো। খুব সামান্য একটু জল, মশলাটা কষানোর সময় অল্প করে জল দিতে হবে। টেস্ট অনুযায়ী নুন দেবো। এবার একটু কষিয়ে নেব। আদা জিরে একটু কষিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিতে হবে। হলুদ পাউডার, মশলার সাথে আলু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মুলো, গ্রেট করা মুলো। একটু চেপে চেপে দিতে হবে, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। এবার একটু মিক্সড করে ফেলবো ওপর নিচ করে। ভালো করে মিক্সড করে এবার একটু ঢেকে দিতে হবে, আলু মুলো সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট ঢাকা দিতেই আলু মুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ওপেন রেখে রান্নাটা করতে হবে। এই নিরামিষ মুলোর ঘন্টয় একটু চিনি লাগবে, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। একদম ঝরঝরে হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া দিতে হবে। মুলোর ঘন্ট একদম রেডি। এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাস অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। একটু মিক্স করে ফেলবো। ব্যাস রেডি। এইভাবে মুলোর ঘন্ট বানিয়ে গরম গরম রাইস রুটির সাথে পরিবেশন করুন, ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.